ইসরাইল_রাষ্ট্রের_জন্ম_হয় 1948 সালের 14ই মে। এই অবৈধ রাষ্ট্রের স্বপ্নদ্রষ্টা ছিলেন থিওডোর হারজেল। ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াসসালাম, বাইবেলে যাহার নাম জেকব, এই ইয়াকুব বা জেকবের অন্য একটি পরিচয় হল ইসরাইল। ইসরাইল শব্দটি ইব্রানি ভাষার শব্দ। শব্দটি মুরাক্কাব বা দুটি শব্দের সমন্বয়ে গঠিত শব্দ। ইসরা শব্দের আরবি অর্থ হল আব্দ, আর ইল শব্দের অর্থ হল আল্লাহ। দুয়ে মিলে আবদুল্লাহ। আমাদের কাছে যার পরিচিত অর্থ আল্লাহর বান্দা। যারাই আল্লাহর বান্দেগি করেন তারাই আল্লাহর বান্দা। যেমন ঈসা আলাইহিস সালাতু ওয়াসসালাম ও নিজেকে আবদুল্লাহ বা আল্লাহর বান্দা বলে পরিচয় দিয়েছেন। বলেছেন, ইন্নি আবদুল্লাহ, আমি আল্লাহর বান্দা। এই হিসাবে ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াসসালাম ও আল্লাহর বান্দা। শুধু আল্লাহর বান্দা নন, আল্লাহ তাআলার শ্রেষ্ঠ বান্দা, যেহেতু আল্লাহ তাআলার একজন নবী। তারই বংশধরগণ বানু ইসরাইল নামে পরিচিত। খ্রিস্টান ও ইয়াহুদিরা বানু ইসরাইলের অন্তর্গত। তবে বর্তমান সময়ের সব খ্রিস্টান ও সব ইয়াহুদি বানু ইসরাইল নয়। যেমনভাবে সব মুসলমান ইসমাইলি বংশধারার নয়, অন্যান্য বংশধারার মানুষও ইসলাম ধর্ম গ্রহণ করে মুসলমানদের সাথে একাকার হয়েছে, তেমনি খ্রিস্টান ও ইয়াহুদিদের সাথে অন্য বংশধারাও মিলিত হয়ে একাকার হয়েছে। খ্রিস্টান ও ইহুদি মূলত বানু ইসরাইল হলেও ইয়াহুদিরা নিজেদেরকে স্বতন্ত্রভাবে ও স্বতন্ত্র পরিচয় দেয়। ইয়াকুব, যিনি ইসরাইল, তার জ্যেষ্ঠ পুত্রের নাম ছিল ইয়াহুদা। ইয়াহুদিরা নিজেদেরকে এই ইয়াহুদার বংশধর হিসাবে মেনে নিজেদেরকে ইয়াহুদি বলে পরিচয় দেয়। দ্বিতীয় মতটি হল, ইয়াহুদি শব্দটি ইয়াহুদা নামের ব্যক্তির সাথে নয়, ইয়াহুদা শব্দের সাথে নিসবত বা সম্পর্ক রয়েছে। ইয়াহুদা শব্দের অর্থ হল তওবাহকারী, আরবিতে যাকে তাইব বলা হয়। ইয়াহুদিরা একসময় গোশাবক পূজা করে অভিশপ্ত হয়েছিল। মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম তাদের উপর খুব রাগান্বিত হয়েছিলেন। পরবর্তীতে তারা তওবাহ করে এই অভিশপ্ততা কাটিয়েছিল। ইয়াহুদিরা পৃথিবীতে কত যে অন্যায় অবিচার করেছিল, কত নবী রাসূলকে হত্যা করেছিল, তার কোনো ইয়ত্তা নেই। কিন্তু গোশাবক আর পূজা করে নাই। এই গোশাবক পূজা তওবার দিকে নিজেদেরকে নিসবত করতে, এই তওবাহকে স্মৃতি বিজড়িত করে রাখতে, সর্বোপরি নিজেদেরকে পবিত্র বোঝাতে তারা নিজেদেরকে ইয়াহুদি বলে পরিচয় দেয়।